সেনাপ্রধান ওনার কোন অধিকারে উনি হাসি নাকি পালাইতে দিচ্ছে মারাও যায় এই নিউজটার পর আমি জানি আর কিছু একটা অবশ্যই হবে এই নিউজটার পর যদি আমি মারাও যাই তাও আমার আসস্থা থাকবে না কারণ আমি বলতে পারছি কথাটা সেনাপ্রধান ওনার কোন অধিকারে উনি হাসি নাকি পালাইতে দিচ্ছে আওয়ামী লিক নিষিদ্ধ করে লাভ হয়েছে কি কোনো কিছু লাভ হয়নি এ আওয়ামী লিক আবার আসবে মানে আমার মনে হচ্ছে কি আন্দোলন করাটাই ভুল হয়েছে কারণ আমিও যেমন তা সেন অবস্থা ছিল এখন তার চেয়ে দ্বিগুণ খারাপ হয়েছে আন্দোলনটা নিয়ে গিয়েছিলাম হ্যাঁ যে রাষ্ট্রপতির আহ পদত্যাগের দাবিতে কারণ উনি নিজে একটা নোটিশ ছাপাইছে কি আমার কাছে হাসিনার আহ মানে পদত্যাগের কোনো দালালের প্রমাণ নাই এটার জন্য তখন আমরা সাথে সাথে যাওয়ার পর ঘন্টা স্টে করছি করার পর ওখানে অনেক স্টুডেন্ট আসলো আসার পরে যখন প্রায় রাত বাজে তখন আমাদের সমন্বয়ক ভাইয়া ওখানে গিয়ে সম্মানীয় আমাদেরকে বলল বৃহস্পতিবার পর্যন্ত ওদেরকে আলটিমেটাম দিলাম বৃহস্পতিবার পর্যন্ত যদি আমাদেরকে কোনো সিদ্ধান্ত জানানো না হয় তাহলে আমরা আবার এটা নিয়ে প্রটেস্ট করব এটা বলা হয়েছিল তারপরে আমরা বৃহস্পতিবার পর্যন্ত এখানেই ছিলাম আমরা আর বাসায়ও যাইনি যাওয়ার পরে যখন ওইখানে ছিলাম বেশ বুধবার দিন কেউ আসে নাই পরে আমাদেরকে বোঝানো হইলো কি যে চুপুকে মানে সরি রাষ্ট্রপতিকে সরানোর জন্য সংবিধান চেঞ্জ করতে হবে সংবিধান সময় লাগবে বলে যে এটা তো ডিপেন্ড করে যে তোমরা যাদেরকে সিংহাসনে বসাইছো যেমন সার্জিস ভাইয়া তারপরে হচ্ছে হাসনাত এরা যদি তাড়াতাড়ি ভিতরে ঘটনার তিন চার মাস হয়ে গেছে এখন উনি উনি উনার মতো ঠিকই আছে এটা নিয়ে কোনো রকম কোন প্রতিবাদ বা কোনো কিছুই হয়নি কয়েক কিছুদিন আগে হাসনাত ভাইয়া আপনার আন্দোলন করছে আওয়ামী লীগ জন্য হ্যাঁ লাভ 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 কি কোনো কোনো কিছু এই আওয়ামী লীগ আবার আসবে কিভাবে আসবে সেনাপ্রধান যখন অন্তর্বর্তীকালীন সরকার আসলো এটা আসিফ আসিফ মাহমুদ মানে আমাদের কি উপদেষ্টা নিজে এই কথা বলছে যে সেনাপ্রধান বলতেছে কি অন্তর্দীকালীন সেনাপ্রধান মনে করছে কি যা হাসিনা গেলে পুরাটা ক্ষমতা সেনাবাহিনীর হাতে চলে আসবে সেনাবাহিনীর হাতে আসা মানে কি সেনা প্রধান দেশের দায়িত্বে তো এখন যখন অন্তর্বর্তীকালীন সরকার মানে আমাদের ডক্টর মানে স্যার আসলো তখন উনি কি বললো বুকে পাথর চাপা নিয়ে আমি কথাটা মেনে নিলাম এ কথাটা উনি নিজের মুখে বলছে সেনা প্রধান সেনা প্রধান হ্যাঁ আপনারা যেহেতু চিন্তা করেন আমি এই কথাটা অনেকবার বলছি যে উনি দেখছে সেনা প্রধান মানে কোন রায়চে ওনার কোন অধিকারে উনি হাসিনাকে পালাইতে দিচ্ছে আমাদের সামনে আমাদের ভাই বোনদের মেরে ফেলছে সেনাপ্রধানের কোনো ভাই বোন মারা গেছে ওনার কোনো বাচ্চা কাচ্চা মারা গেছে কেউ মারা যায় না আমরা আমরা রক্তাক্ত হয়েছি আমরা গুলি খাইছি আমরা টিয়ার সেল খাইছি আমাদের ভাই বোন মারা গেল এক দিন নাই রাত নাই সারা দিন আমরা আন্দোলন করলাম আমরা না খেয়া না দেয় আন্দোলন করছি সেখানে উনি কি করলো শুধু আমরা তো তখন লাফাইছি যা না দেশ থেকে পালাই গেছে দেশ থেকে পালায় ও তো দেশ থেকে এখন মানে দেশে থাকতেও আমরা তো ধরা মানে আমরা তো ধরা কাছার ধরতে পারতাম আর কি একটা ভয় ছিল দেশের বাইরে থেকেও প্রত্যেকটা দান চাওতা প্রত্যেকটা দানে ছয় উঠতেছে ও আসেনাকে নিষিদ্ধ করে মানে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করে কোনো লাভ হয়নি কোনো লাভই হয়নি কারণ হচ্ছে এখন দেখেন আজকে আন্দোলন হয়েছে প্রায় নয় নয় মাস হয়ে গেছে এই নয় মাসে নয় মাস পর আইসা আওয়ামী লীগ নিষিদ্ধ হইতেছে নয় মাস পর আইসা তাও হাসনাত হাসনাত ভাইয়া যখন চার দিন টানা শাহবাগ রাত দিন এক করে থাকছে তারপরে নিষিদ্ধ হইছে তাও আন্তর্জাতিকভাবে ভাবে হয়নি শুধুমাত্র আমাদের দেশ থেকে হইছে হওয়ার পর এখন হচ্ছে ওই হাসিনা এখনো ইন্ডিয়াতে ইন্ডিয়ার সাথে আমাদের চুক্তি ছিল যদি কোনো অপরাধী আমাদের বাংলাদেশে যদি ইন্ডিয়া থেকে কোনো বাংলাদেশ মানে বাংলাদেশে আসে কোনো অপরাধী বাংলাদেশ অপরাধীকে ইন্ডিয়াতে পৌঁছাই দিবে বাংলাদেশ থেকে কোনো অপরাধী যদি ইন্ডিয়াতে যায় তাহলে ইন্ডিয়া বাংলাদেশের কাছে পৌঁছাই দিবে এটা চুক্তি ছিল ইন্ডিয়ার সাথে সেখানে হাসিনা কি এখনো কোনো রকম অপরাধী হিসাবে আন্তর্জাতিক লেভেলে গণ্য করা হয়নি আপনি চিন্তা করেন এই সার্জিস ভাইয়া বলেন নাহিদ ভাইয়া বলেন আসিফ ভাইয়া বলেন একমাত্র হাসনাদ ভাইয়া ছাড়া আর কাউকে সাপোর্ট করার মতো এরা যে মানে একটা লেভেলে আমরা ওদেরকে নিজে বসে আমি উদাহরণ আসিফ আসিফ যিনি বর্তমানে আইন উপদেষ্টা স্যার উনি কিন্তু আন্দোলনের সময় আমাদের সাথে দিন রাত এক করে থাকছে রাত্রেবেলা ওনাকে পাইছি দিনের বেলা পাইছি আন্দোলনের সময় এখন ওনার সাথে দেখা করা তো দূরে থাক আপনার ওনার সাথে যদি কথা বলতে চাই তাহলে এক দুই সপ্তাহ তিন সপ্তাহ ওয়েট করতে হয় আচ্ছা উনি আইন ব্যবস্থা কি মানে কি এমন মানে ই করছে উন্নত করছে আপনি বলেন আমি কিছুদিন আগে আমাদের এলাকায় একটা মানে মেয়ের হাজবেন্ড নিয়ে একটু ঝামেলা মামলা করতে গেছে আপনি জানেন নারী নির্যাতনের মামলা প্রমাণ সহ মেয়ের গায়ে দাগ আছে কিছু সহ মামলাটা দেওয়া হয়েছে পুলিশ বলে এখানে মামলা নেওয়া যাবে না আপনি কোর্টে মামলা করেন আচ্ছা গেল মেয়েটা কোর্টে কোর্টে মামলা করার পরে কোর্ট থেকে তিন মাস পরে ওই থানায় আপনার নোটিশ জারি করা হয়েছে নারী নির্যাতনের মামলা কি উন্নত হয়েছে অথচ সারা জীবন শুনে আসছি নানি নির্যাতন মামলা ভয়ঙ্কর মামলা আমি ভাবছিলাম আসিফ নজরুল ছাড়া আইন উপদেষ্টা হয়েছে এখন মনে হয় আইনের কোন একটা মানে ভালো একটা উন্নত হবে আমি ভাই সবার প্রতি অভিযোগ মানে আমার মনে হইতেছে কি আন্দোলন করাটাই ভুল হয়েছে কারণ আগেও যেমন দেশের অবস্থা ছিল এখন তার চেয়ে দ্বিগুণ খারাপ হয়েছে নজরুল স্যারের আইন উপদেষ্টা বসাই মানে বসায়া উনি আইন কোনো মানে কোনো রকম কোনো উন্নত করেই নাই এই যে মনে একটা মামলা দিতে গেলেন আচ্ছা বাংলাদেশের মানুষ আপনি কি কোনো ধরেন আপনি কোনো মামলা যেতে চাইবেন বাংলাদেশের মানুষের যদি বলেন আপনি এই যে শুনে মামলা করেন এটা তো অনেক সিরিয়াস পর্যায়ে যেতেছে না মামলা করা মানেই টাকা খাওয়ানো আমার নিজের কানে শোনা তার একটা পুলিশকে এভাবে বলা হইতেছে যে স্যার আমাকে সাহায্য করেন মামলাটা নেন বা অভিযোগ নেন আগে পুলিশরা বলে আগে মামলা নেওয়া যাবে না আমরা আগে অভিযোগ নিয়ে ইনভেস্টিগেশন করবো যেখানে মেয়েটা নারী নির্যাতন যে হয়েছে এটার সম্পূর্ণ প্রমাণ মেয়েটাকে দেখলেই বোঝা যায় একটা মেয়ে যে টর্চারিং হয়েছে তার শরীর তার চেহারা দেখলে বোঝা যায় না আশেপাশে মানুষকে খোঁজ দিলে বোঝা যায় না আচ্ছা ঠিক আছে ওরা ইনভেস্টিগেশনের জন্য এক সপ্তাহ টাইম নিতে পারে এক মাস কোনো পুলিশ টাইম নেয় আর দ্বিতীয়ত হচ্ছে কি পুলিশ বলে কি আমাকে এক লাখ টাকা দিলে তো আমি এইভাবেই দৌড়াইতাম বলেন আপনি পুলিশের নাম যদি এখন বলি আমি আমি বলবো না থাক কোনো কিছু ফ্লাশ করবো না কারণ ফ্লাশ করে লাস্টে কী হবে চাপটা আমার উপরে আসবে এটা কোনোরকম কোন মানে কেউ উপর থেকে কল দিয়ে বলবে না তুমি কেন এক লাখ টাকা চাইছো এটা প্রত্যেকটা থানায় হয় কোনো থানা অনেস্টলি কাজ করে না আমি পুলিশ কি সরকারি চাকরি পাই সরকারি বেতন পাইতেছে না আট হাজার পাক পাঁচ হাজার পাক দশ হাজার পাক পাইতেছে তো কি জন্য পাইতেছে আমাদের অভিযোগগুলো নেওয়ার জন্য আমাদের মামলাগুলো নেওয়ার জন্য আমাদের মামলাগুলো উপরের লেভেলে পেশ করার জন্য আর অপরাধীকে শাস্তি দেওয়ার জন্যই পুলিশ টাকাটা পাইতেছে সেখানে কি না আবার একদম ধরেন আমি যদি রিচ হই তাহলেই না আপনাকে এক লাখ টাকা দিতে পারবো ওই মেয়েটা অসহায় মেয়েটার বাবা মা নাই এখন উনি যদি নির্যাতনের কেস নিয়ে যায় এখন যদি বলে আপনি আমাকে এক লাখ টাকা তাহলে ওপর কিছু সম্ভব প্রথম হচ্ছে যে যে উচ্চ পদের লোকগুলো বসে আছে প্রথমত সেনা প্রধান এ হলো বড় বাটপাল ভাই আমি যদি মারাও যাই এই নিউজটার পর আমি জানি আর কিছু একটা অবশ্যই হবে এই নিউজটার পর যদি আমি মারাও যাই তা আমার আস্থা থাকবে না কারণ আমি বলতে পারছি কথাটা সেনা প্রধানের প্রতি প্রত্যেকটা মানুষের অভিযোগ প্রত্যেকটা মানুষের ও কেন হাসিনারে পালাইতে দিছে আপনি আমারে শুনছো ওদেরকে উত্তর দেন ভাই হাসিনাকে আমনার অপরাধী সাব্যস্ত করতে পারি এই নয় মাসে শুধুমাত্র অপরাধী যেখানে ওই করছে ও লাইভে আবার বলে কথা সাহস পায় ঠিক আছে সেটার উত্তর আমরা মানে সরনাথ ধানমন্ডি বত্রিশ ভাইঙ্গে ফেলছে লাভ হয়েছে কোনো ও এখনো কোন শাস্তি পায় নাই আওয়ামী লীগ আমার আসবে নিষেধ করে কোনো লাভ নেই আওয়ামী লীগ আমার আসবে